তো গাইস চলে আইছে আপনাদের মাঝে, আমরা আইসি আসলে চাচা দোয়া ক্রিকেট টিমের যে বোর্ড মিটিং, সেই জায়গা আমরা চলে আইছি। দেখতেছেন আমি আইছি স্পিড টিভি থেকে। হ্যাঁ, এখন যে এই প্লেয়ার গেড়ে যে হইলো স্কোয়াড ঘোষণা করবে আমাদের নাজমুল হাসান পাপন। পাপন ভাইকে আমি আমন্ত্রণ জানাচ্ছি যে আপনি এদিকে একটু এগিয়ে আসেন, যাতে আপনার সাথে আমি দুই সাইডে কথা বলতে পারি। আসলে নাজমুল হাসান পাপন ভাই, এই যে পাপন ভাই, এই যে আমি দেখতেছি যে সাকিব আল হাসানের যে একটা সমস্যা ছিল, যে তামিম আর সাকিব যে সমস্যা হইলো, তামিম লাস্টের পাশায় লাফে মেরে যে বের করে দেওয়া হইলো এই টিম থেকে। হ্যাঁ, তারপরে নেওয়া হইলো কি তানজিম হাসান তামিমকে, যে নাকি খুব ভালো খেলা করতেছে। আমি আজ পর্যন্ত চোখে মুখে পড়িনি, তো আপনার কাছে কীভাবে কী মনে পড়িয়েছে তা আমি করতে পারতেছি না, সেটি নিয়ে আমি কোনো কিছু করতে চাচ্ছি না। তা আপনি সাকিব সম্পর্কে কিছু বলেন।
আসলে সাকিব হলো সাকিব হলো বাংলাদেশের জান, বাংলাদেশের প্রাণ সাকিব আল হাসান। হয়তো এটা বাংলাদেশের অনেকেই জানে, অনেকেই জানে না। অতএব আমার সে হলো যা বলবে তাই হবে, সে মোস্ট একটা।
তাতে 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 সে খেলা না পারলে পারো, যতদিন কানা মানা চোখে সমস্যা নিয়েও যে খেলাটা করলো, ওরে বাবা বল বল শহীদ না স্টাম্প দেয় পট করে ভেঙে গেল। তো এই ব্যাপারে আপনি কি করতে চাচ্ছেন সেটি কোন?
এই ব্যাপারে একটা কথা বলতে চাই, Shakib Al Hasan most best young best player এবং আমাদের দেশের জন্য অনেক অনেক উজ্জ্বল একটা নক্ষত্র, এবং আমি চাচ্ছি সে তাকে সুযোগ দেবো, এই সুযোগ
হ্যাঁ হ্যাঁ, মানে কি আসলে কি শোরুম উদ্বোধন করার জন্য আসলে কি নক্ষত্র নাকি?
না ওই রকম না, আসলে তাকে অনেক সুযোগ দেব। সে হলো প্রধানমন্ত্রীর সাথে তার অনেক মিল আছে।
ও আবার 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 তো এমপি হয়ে গেছে, সেই জন্য আসলে যে এই
হ্যাঁ, আবার ঝিনা মাগুরা এক আসনের এমপি সে। আসলে
আচ্ছা, এই মুহূর্তে আমি নাজমুল হাসান পাপন ভাইকে আসলে তার জায়গায় যাওয়ার জন্য অনুরোধ করবো, কারণ সে অনেক মূল্যবান তথ্য আমাদেরকে জানাইছে আমাদের স্পিড টিভিকে। আর চাচা দোয়া যে ক্রিকেট টিম, এই ক্রিকেট টিম বিশ্বকাপ অবশ্যই জিতবে, যদি প্লেনটার নাম থাকে বিশ্বকাপ, তাহলে পরে ওই কাপে উঠে বাংলাদেশ বাড়ি চলে আসবে। যাও আপনি যাও। হ্যালো বন্ধুরা, চলিয়ে এলাম আবার আপনাদের মাঝে। দেখতেছেন দেখতেছিলেন যে আমি নাজমুল হাসান পাপনের ক্যামেরা ধুয়ে দিতে গিয়েছিলাম, পারিনি। যাই হোক, এবার হইল নাজমুল হাসান পাপন এই দলকে ঘোষণা করবে অধিনায়ককে, আর এই যে হইল প্লেয়ারগুলোকে বেশ একাদশকে ঘোষণা করবে। এই জন্য আমি একটু পরে আবার লাইভে আসতেছি, আপনারা সাথেই থাকুন।
আমি নাজমুল হাসান পাপন, চাচার দোয়া ক্রিকেট টিম এখন দল ঘোষণা করব। সেই আমাদের ক্যাপ্টেন নাজমুল হাসান শান্ত শান্ত এবং দুই নম্বরে আছে সেই আমাদের সাকিব আল সাকিব আল হাসান, এবং তিন নম্বরে সেই আমাদের আছেন লে স্টাইলিশ ব্যাটসম্যান লিটন দাস দাস। এই যে নাজমুল হাসান শান্ত, আপনি যে এই যে ক্রিকেটের স্ট্রাইক রেট নিয়ে কথা বলেন, এটার আসলে বৃত্তান্ত আমরা জানতে চাচ্ছিলাম।
আসলে টি টোয়েন্টি খেলায় আসলে স্ট্রাইক রেটটা সবচেয়ে বড় একটা মূল মূল প্যাক্ট রাখে, কারণ হচ্ছে দলের প্রতি, কারণ হচ্ছে আপনাকে সবসময় দেখা যাচ্ছে দশ বলে দশ বলে বিশ রান এরকম করতে হবে, দুশো স্ট্রাইক রেটে ব্যাট করতে হবে, দেড়শোর উপরে স্ট্রাইক রেট থাকাটা জরুরি। যার কারণে আমি এটা সবসময় আমি সবসময় বলি, আর এই জন্যই আর কি আমি আসলে স্ট্রাইক রেটের কথা সবসময় বলে থাকি।
আচ্ছা, এই যে সাকিব আল হাসান, সাকিব আল হাসান সম্পর্কে কিছু জানতে চাচ্ছিলাম, সে আসলে দেশকে নিয়ে কতটুক কতটুক আগাতে চাচ্ছে?
আমাদের এই যে চাচা দোয়া ক্রিকেট টিম, এগুলো থেকে আমি অনেক থেকেই আগানোর চেষ্টা করি। ইতিমধ্যে আমি অনেকগুলো এগিয়ে গেছি। মাগুরা এক আসনে আমি এখন বর্তমানে এমপি আছি এবং কি অনেক কিছু এগিয়ে নিয়ে গেছি। অনেক ব্রিজ তৈরি করেছি আমি নিজের টাকায়। অবশ্য অবস্থিত রাস্তা আমাদের মাগুরা জেলায় যে একটা কত জায়গায় রাস্তা তৈরি করেছে, এটি তো আমি হয়তোবা লিখি।
আচ্ছা, আমরা এটা জানতে চাচ্ছিলাম না, আমরা জানতে চাচ্ছিলাম যে আপনি হলো বাংলাদেশের মোস্ট ফেভারিট প্লেয়ার এবং বিশ্বসেরা একজন অলরাউন্ডার, এই সম্পর্কে জানতে চাচ্ছিলাম আপনি কত দূর এগিয়ে যেতে চান, দেশ ও দেশের জন্য কতটুকু এগিয়ে নিয়ে যাবেন, এবং আপনার স্ট্রাইক রেট তো অনেক ভালো।
চোদ্দো পনেরো বছর ধরে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছি এবং আমাদের দেশের জন্য আমি হয়তোবা কিছু করতে পারি নাই, বিশ্ব চ্যাম্পিয়ন হতে পারি নাই, কিন্তু যে দশ পনেরো বছর ধরে আমি অনেক এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেছি। আমাদের হয়তোবা টিম হয়তোবা অনেক বেশি ভালো ছিল না, আমার নিজের যতটুকু চেষ্টা যে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্টই আমি চেষ্টা করেছি। এ এ।
আচ্ছা আচ্ছা ধন্যবাদ। এই এই যে আপনি লিটন দাস, আপনি হলো স্টাইলিশ ব্যাটসম্যান বাংলাদেশের, সেটা হলো সবাই জানে। নাজমুল হাসান পাপন আপনার উপরেই কেন এত আস্থা রাখে?
আমি লিটন দাস, আমি খেলি ভালো, যেটুকু খেলি এর থেকে পাটনি বেশি। আর হলো গিয়ে আমি এক বল তিনবার মারতে তিনবার চারবার আউট হয়ে যাই, এই জন্য নাজমুল হাসান পাপন আমার উপর ভরসা করে। আর এদিকে এসে আমাদের শান্ত শান্ত ক্যাপ্টেন আমার উপর ভরসা করে, কারণ আমি এককালে ওর খালি ঘুষ দিতাম, খালি ঘুষ দিতাম, খালি ঘুষ দিতাম, ঘুষ দিয়ে দিয়ে আমলি করতাম বলে আমার আজকে দলে রাখেছে। যদি আমি মেহেদী হাসান মিরাজের মতো যদি বিএমপি করতাম তাহলে আমার দলে রাখতো না। এই কারণে আমার দলে রাখে।
আচ্ছা আচ্ছা লিটন ভাই, এই যে আপনার উপর দেখি সাকিব আল হাসান এবং মাশরাফি বিন মুর্তজা সবাই আপনার কথা বলে, এর কারণ কি? এবং
কারণ হলো গে, প্রথমত আমি একটা কথা বলি, এর কারণ হলো গে আমি নাজমুল হাসান পাপনের ফুফাতো ভাই, এই কারণে সে আমার খুব পছন্দ করে। সাকিবের আমি মামাতো ভাই, মাশরাফির আমি খালাতো ভাই, আর শান্ত ক্যাপ্টেনের হলো গে আমি চাচাতো ভাই, সেই কারণে সবাই আমার পছন্দ করে। আর আমি খেলি ভালো, সুদাইনে বল মারছি, কোনতে বল কোনে যায় স্টাম্প খুঁজে পাইনে, আর বল ব্যাটে বাজার দিকে গেলি খালি ডট বাবা ডট বাবা ডট বাবা, সারাদিন খালি ডট খাই, আর কিছুই পারি না ভাই। এই জন্যই আমার এত ভালোবাসে সবাই, এই কারণে এত ফ্যান ফলোয়ার। আর আমি যখনই খেলা পাই না তখন আমি হিন্দু হয়ে যাই, ইন্ডিয়া হয়ে যাই, ইন্ডিয়া হয়ে যাই, এ হয়ে যায়, ও হয়ে যায়, তা হয়ে যায়। আর যখনই ভালো খেলি সেখন বাংলাদেশের বাঘ লিটন দাস কুমার।
আচ্ছা ধন্যবাদ। এখন আমরা জানতে যাইতে যাচ্ছিলাম নাজমুল হাসান শান্তর শান্তর কাছে, আপনি লিটন দাসকে নিয়ে কতটুকু আশাবাদী?
আসলে সত্যি কথা বলতে কি আমি সবসময় আশাবাদী ছিলাম, কারণ বাংলাদেশে যদি একটা বেস্ট ব্যাটসম্যান থাকতে হয় তা হলো লিটন কুমার দাস। আর লিটন যেটা বললো আসলে আসলে তেমন কিছু না, আসলে মনের ক্ষোভে এই কথাগুলো বলেছে। তারপরে আমি আসলে তেমন একটা আসলে ব্যাটম্যাট করতে পারিনি। আমার কিভাবে যে এই নাজমুল হাসান পাপনের সাথে সম্পর্ক টম্পর্ক হয়ে গিয়েছিল, এই হয়ে যাওয়ার কারণে আমি হচ্ছে এই এইভাবে এগিয়ে গেছি। আমি
আচ্ছা নাজমুল হাসান শান্ত, আপনি যে এই যে অনেকবারই ট্রলের শিকার হয়েছেন, এর কারণ কি ছিল?
আর টোল তো সেলিব্রিটিদের নিয়েই করে, আর আমি তো একজন সেলিব্রিটি, আর আমার নিয়ে তো টোল করবেই।
হ্যাঁ আচ্ছা ভাই, এই যে আপনার আপনাকে অনেকে জায়েদ খানের সাথে তুলনা করছে, এর কারণটা কি ছিল?
এইসব নিয়ে আমি কোনো কিছু জায়েদ খান বাংলার কিং, আমু বাংলার কিং, তাতে নিয়ে সমস্যা নেই। আমি কুমার সাঙ্গাকার চেয়েও ভালো ব্যাট করি, সচিন টেন্ডুলকার চেয়েও ভালো স্টাইল করি ব্যাট চালাতে পারি, আমার নিয়ে কোনো সমস্যা নেই, আমি এক নম্বর, এ নিয়ে কোনো সমস্যা নেই।
ও আচ্ছা আচ্ছা
এই বলে আমি আমার কথা শেষ করতেছি। আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের যে চাচার দোয়া ক্রিকেট টিম এর জন্য দোয়া করবেন যাতে আমরা এগিয়ে যেতে পারি।
আচ্ছা, ধন্যবাদ, thank you ভাই, আপনাদের জন্য শুভকামনা রইল মায়ের দোয়া।
তখন ধরে চাচার দোয়া ক্রিকেট টিমের যে টিম টিম মিটিং ছিল, সেই মিটিং শেষ হইলো, ঘোষণা শেষ হইলো। সেটা নিয়ে আমার আর কিছু করার নেই। আপনারা স্পিরিট টিভির সাথে ছিলেন, তার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই বলে আমি আমার কথা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর লাভ গ্রুপ পেজের সাথেই থাকবেন।